أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وهاجروا وجاهدوا في سبيل الله بأموالهم وأنفسهم أعظم درجة عند الله وأولئك هم الفائزون.
এরশাদ হচ্ছে, যারা ইমানদার মুহাজির আপন মাল ব্যয় করিয়া জিহাদ করিয়াছে আল্লাহর পথে, তারাই আল্লাহর নজরে মর্যাদায় শ্রেষ্ঠ এবং তারাই সফল কাম। সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরা তাওবার 20 নম্বর আয়াত তেলাওয়াত করলাম এবং তার সার্বিক অর্থ পেশ করলাম। আর এরই আলোকে আমি কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আল্লাহ পাক রব্বিল আলামিন সূরা তাওবার 20 নম্বর আয়াতে সুন্দরভাবে ঘোষণা করে দিলেন, যারা ইমানদার মুহাজির আপন মাল ব্যয় করিয়া জিহাদ করিয়াছে আল্লাহর পথে, তারাই আল্লাহর নজরে মর্যাদা শ্রেষ্ঠ এবং তারাই সফল কাম। আল্লাহ সুন্দরভাবে বলে দিলেন যে কারা সফল কাম এবং কারা মর্যাদাবান আল্লাহর নজরে। কোটি কোটি টাকা থাকলেই আল্লাহর নজরে মর্যাদায় শ্রেষ্ঠ না। আপনার গাড়ি বাড়ি আছে, অনেক কিছু আছে, আপনি আল্লাহর কাছে মর্যাদায় শ্রেষ্ঠ নন। কারা আল্লাহর নজরে মর্যাদায় শ্রেষ্ঠ এবং কারা এই পৃথিবীতে সফল কাম, আল্লাহ পাক রব্বিল আলামিন পবিত্র কোরআনে এই সূরা তাওবার 20 নম্বর আয়াতে বলে দিলেন যে যারা নিজেদের জান মাল ব্যয় করে আল্লাহর পথে জিহাদ করিয়াছে, আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করেছে, তারাই শুধু আল্লাহর নজরে মর্যাদায় শ্রেষ্ঠ এবং তারাই সফল কাম।
আমার ভাইরা, আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য সব ফরজের বড় ফরজ হচ্ছে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করা। আমরা এই বাংলাদেশে এটা বড় বড় টাইটেলধারী বহুত মৌলানা আছে, তারা এ কথা বোঝে না। নামাজকে যেভাবে ফরজ করা হয়েছে, রোজাকে যেভাবে ফরজ করা হয়েছে, হজকে যেভাবে ফরজ করা হয়েছে, যাকাত যেভাবে ফরজ করা হয়েছে, ঠিক তদ্রূপ একইভাবে আল্লাহ পাক রব্বিল আলামিন আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্য জান মাল দিয়ে জিহাদ করা ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর এই ফরজটা হচ্ছে সবচেয়ে কঠিন ফরজ এবং বড় ফরজ। আপনি নামাজ পড়ছেন, আপনার বাধা নাই। আপনি রোজা রাখছেন, আপনার বাধা নাই। আপনি হজ করছেন, আপনার বাধা নাই। যখনই আপনি এই আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন, জিহাদ করবেন, তখন ওই জালেমবাজরা, ওই জুলুমবাজরা, ওই আল্লাহদ্রোহী, ওই বাতিলরা আপনার বিরুদ্ধে কঠোর অবস্থান নেবে, আপনাকে বিভিন্ন প্রকার দোষ ত্রুটি দিয়ে আপনাকে জেলখানায় ভরবে, আপনার উপর বিভিন্ন প্রকার, এমনকি আপনাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসিতেও ঝুলিয়ে দেবে। এটাই ইতিহাস, এটা নতুন কোনো ইতিহাস নয়, পূর্বের ইতিহাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু যদি মসজিদে নববীতে বসে, মসজিদে নববীতে বসে যদি শুধু জিকির করতেন আর নামাজ পড়তেন, তিনার কোনো শত্রু থাকতো না। কিন্তু যখন আল্লাহ পাক রব্বিল আলামিন বলে দিলেন, তোমাকে খিলাফতের দায়িত্ব দিয়ে আমি সৃষ্টি করেছি, তুমি খিলাফতের দায়িত্ব নিয়ে এই সমাজ হতে সমস্ত প্রকার অপকর্ম দূর করে দিয়ে আমার কোরআনের বিধান বাস্তবায়ন করে দিয়ে দেখিয়ে দিবে যে ইসলামই একমাত্র শান্তির পথ, তাই ছাড়া পৃথিবীতে আর কোনো আইন মতবাদে শান্তি নাই। আর এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতে গিয়ে তিনার দন্ত মুবারক শহীদ হল। হাজার হাজার সাহাবীরা সবুজ মরুপ্রান্তরে তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদের পেয়ালা পান করলো। তার একটি মাত্র কারণ ছিল, আল্লাহর জমিনে আল্লাহর বিধান চলবে, বাতিলের কোনো আইন, বাতিলের কোনো শাসন এই জমিনে চলবে না। আল্লাহর জমিনে একমাত্র আল্লাহর আইন চলবে, কোরআনের আইন চলবে।
এই কারণেই ভাইরা রাসূলকে এত জুলুমের শিকার হতে হয়েছে। যারা এই কাজ করতে যাবে তারা অবশ্যই অবশ্যই জুলুমের শিকার হবে। তাই আল্লাহ পাক রব্বিল আলামিন আমাদেরকে যেন আল্লাহকে ভালোবেসে, আল্লাহর দিনকে ভালোবেসে, আল্লাহর রাসূলকে ভালোবেসে, আল্লাহ এবং আল্লাহর রাসূলের দলে থেকে আমরা প্রাণান্তকর চেষ্টা করতে পারি, অর্থাৎ জিহাদ করে আল্লাহর সন্তুষ্টি হাসিল করে আল্লাহর জান্নাত কিনে নিতে পারি, সেই তৌফিকটুকু আল্লাহ দান করেন। কারণ জান্নাত কিনতে হলে আপনার জানমাল আল্লাহর রাস্তায় অবশ্যই ব্যয় করতে হবে। এ ব্যাপারে আল্লাহ পাক রব্বিল আলামিন সূরা তাওবার ভিতর সুন্দরভাবে ঘোষণা করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।
আল্লাহ মুমিনদের নিকট হইতে তাদের জানমাল খরিদ করে নিয়েছে বেহেশতের বিনিময়ে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তারা আল্লাহর পথে লড়াই করবে, মারবে এবং মারবে, মরবে এবং মারবে। ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এ ব্যাপারে সঠিক অঙ্গীকারের কথা আল্লাহ তাওরাত, ইনজিল ও কুরআনে উল্লেখ করিয়াছেন। ওয়ামান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। তাই তোমরা যে লেনদেন ও বাণিজ্য করিয়াছ, তাতেই থাকো প্রফুল্ল, আর এটাই সাফল্য। আল্লাহ কি করলেন? বিবাইকুমুল্লাযী বাইয়াতুম বিহি, তোমাদের জানমাল যে খরিদ করে নিয়েছেন, যে ওয়াদা দিয়েছেন, যে জানমালের বিনিময় হয়ে গেল, আর এতেই থাকো তোমরা প্রফুল্ল, আর এটাই তোমাদের সাফল্য। সুবহানাল্লাহ। এই কারণে ভাইয়েরা,
আমাদের জানমাল, আল্লাহর দেওয়া জানমাল যখন আল্লাহর দিনের জন্য দিনের রাস্তায় ব্যয় করতে পারবো বা বেচা কিনা করে আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর রাস্তায় বেশি বেশি আয় ব্যয় করতে পারবো এবং এমনকি নিজের জীবনকেও আল্লাহর দিনের জন্য দিনের রাস্তায় শহীদ করে দেওয়ার মতো মন মানসিকতা পয়দা করব, তখনই আল্লাহ পাক আমাদের জানমালের বিনিময়ে বেহেশতে দান করবেন। একটা জিনিস বিক্রি হয়ে গেলে যে কোনো একটা দ্রব্য, ওই দ্রব্যের প্রতি আর সেই মালিকের যখন টাকা নিয়ে নেয় তখন ওই দ্রব্যের প্রতি তার আর কোনো অধিকার থাকে না। ঠিক তদ্রূপ আমরা যখন আল্লাহর দেওয়া জানমাল আল্লাহর কাছে বিক্রি করে দিলাম বেহেশতের বিনিময়ে, তখন এই জানের প্রতি আর আমাদের কোনো দাবিও থাকে না, কোনো মায়াও থাকে না। আল্লাহর রাস্তায় যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমরা নিজেদের জীবন এবং জানমালকে উৎসর্গ করতে দ্বিধাবোধ করব না। এটাই হচ্ছে আমাদের বিক্রি। আর এই ব্যাপারে আল্লাহ যে অঙ্গীকার করলেন যে আমি তোমাদের সাথে যে লেনদেন ও বাণিজ্য করলাম, যে অঙ্গীকার করলাম, এটা আমি তোমাদের পালন করেই ছাড়ব। অর্থাৎ আল্লাহ যে আমাদের জানমাল দিয়ে বেহেশতে দিয়ে জানমাল কিনে নিয়েছেন, আর এই যে ওয়াদা করেছেন, এই যে বাণিজ্য করেছেন, এর বিনিময়ে আল্লাহ অবশ্যই আমাদের জান্নাত দিবেন। আর এটাই হচ্ছে বড় সাফল্য। আর এতেই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এটাই তোমরা খুশি থাকো। অতএব ভাইরা, একটা কথাই জানতে হবে যে আমরা মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যাবে না। আমাদের অবশ্যই অবশ্যই দিনকে ভালোবাসতে হবে। আর দিন ভালোবেসে দিন বিজয় করার লক্ষ্য নিয়ে আমাদেরকে অবশ্যই আল্লাহর পথে জিহাদ করতে হবে। এটা সবচেয়ে মুসলমানের।